মাত্র দুটো দিন আমি ভালো ছিলাম, তারপরে আজকে দিয়ে আবার শুরু হয়ে গেছে। আমার অবস্থা পুরোই খারাপ। আমি যে এই উঠে যাচ্ছি যে কি অবস্থা আমার সে আমিই জানি। আজকে সকাল দিয়েই আমার গাটা গরম গরম, মানে ওই জ্বর জ্বর লাগছে। তো সারাদিন তেমনভাবে তো কিছুই হয়নি, ঘরেই ছিলাম। কিন্তু বিকেলে যখন উঠি পড়াতে যাওয়ার জন্য তখন বুঝতে পারি, মানে হাঁটতে গিয়ে বুঝতে পারি যে আমার পা আর উঠছে না হাঁটার জন্য। এত কষ্ট করে আমি আজকে পড়াতে গেছি যে কি বলবো। যাই হোক, কষ্ট সৃষ্ট করে হলেও কোনো রকমে পড়াতে তো চলে গেছি। পড়াতে গিয়ে আমার অবস্থা দেখো, খক খক করে কেসেই যাচ্ছি, আর বাচ্চাটারও অসুবিধা হচ্ছিলো। আমি পড়ানোর সময় এত কাশছিলাম। যাই হোক, তারপরে অনেকক্ষণ ধরে পড়িয়ে মানে কোনো রকমে পড়িয়ে আর কি বেরোলাম। এবার বেরিয়ে কিছুটা রাস্তা যাওয়ার পরেই আমার অবস্থাটা পুরো কাহিল হয়ে পড়ে, মানে পুরো গা গরম হয়ে জ্বর চলে আসে, আর আমার হাঁটার ক্ষমতাও থাকে না। তখন আমরা মাঝ রাস্তায়, মানে আমি পড়িয়ে ওদিক দিয়ে হেঁটে গিয়ে এদিক দিয়ে বাড়ি চলে আসি। আর সারাদিন প্রায় ঘরে শুয়ে শুয়েই কেটে গেছে, আর জ্বরও ছিল, তাই শরীরটা ভালো লাগছিল না। মনে হচ্ছিলো এখানে এদিকে একটু গেলে মনটা ভালো লাগবে, তাই গেছিলাম, নাহলে বাড়িই চলে আসতে বলছিল শুভ। তারপরে ফুচকা খেয়েছিলাম যাতে মুখটা একটু ভালো লাগে। তারপরে এই কাকুর দোকানে মানে সাইকেলে করে কাকুটা ঘুগনি নিয়ে বসেছিল। এবার শুভ বলছে অনেকদিন তো খাওয়া হয়নি, আর আমাদের সত্যি অনেকদিন ঘুগনি খাওয়া হয়নি, সেই মেলায় গিয়ে লাস্ট খেয়েছিলাম। তারপর ভাবলাম যে আজকে খেয়েই নি। ফুচকা আর ঘুগনি খাওয়ার পরেও মুখটা ভালো লাগছিল না, মানে শরীরটা একদম কাহিল হয়ে পড়েছিল, হাঁটার ক্ষমতাও ছিল না। তারপর বাড়ি আসার সময় একটু মুখরোচক খাবার এনে, মানে নিমকি ঝুড়ি ভাজা। চলো আজকের মতো টাটা।